ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউনের গো, ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, গিরিট বেঈমান হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাড়ির জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া, একটি বারের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা, তোমার পা থেকে পেরেকগুলো তুলে নেবো, তোমায় মাফ করে দেবো। আসিয়া বলে না, ফেরাউনও ছাড়ে না। মায়েরা মন দিয়ে শুনবেন, ফেরাউন বিবি আসিয়াকে হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, আসিয়া চলাফেরা করতে পারে না। ফেরাউনের শর্ত আসিয়া যখন মানছে না, ফেরাউন আবার কি করলো, বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল। যেমন আপনার বাড়িতে মাছ ভাজেন, মন দিয়ে শুনবে, একটা কথা যদি মিথ্যা বলি, এই মাইকের আওয়াজ যাচ্ছে, সরাসরি সোশ্যাল মিডিয়া চলছে, যেটা সত্য সেটা আমি লিখেছি, মন দিয়ে শুনবে। এবার ফেরাউন কি করলো, একটা কোড়া নিল, কোড়ায় তেল দিল, সেই তেলগুলো টকবক টকবক করে ফুটছে, তোলা দিয়ে আগুন দিল, সেই টকবক করে তেলগুলো ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দেওয়া হলো। দিয়ে ফেরাউন বলছে, বিবি আসিয়া, যতক্ষণ পর্যন্ত তুই আমায় খোদা না বলে স্বীকার করবি ততক্ষণ আমি তোমাকে ছাড়ছি না। এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মন দিয়ে শোনান।
ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না, গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
কি ভাবছেন মায়েরা? গরম তেলে ছেড়ে দিল, দিয়ে ফেরাউন গিয়ে হাজির হয়ে গেছে। ও আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত দুঃখ, এত বেদনা, এত কষ্ট আর সহ্য হয় না, শুধু একটি বার জবান থেকে বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না। মায়ের একবার ভাবুন, আমাদের ঘরে গিন্নি কত ডিজিটাল। আমরা যে ঝগড়া করতে গিয়ে স্বামীকে একটা চড় মারি, আমাদের ঘরে গিন্নিগুলো শুধু ব্যাগ গুছোয় বাপের বাড়ি যাবে। হ্যাঁ, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। বলে আমাকে মারছো কেন? বাপের বাড়িতে মোটর সাইকেল নিয়েছো, খাট শোকেস নিয়েছো, টাকা নিয়েছো, তুমি মারবে তো আমি সহ্য করবো? তোমার ভাত আমি খাচ্ছি না, খাবো না, ভাত না খাও রুটি খাও। হ্যাঁ, আমাদের ঘরে গিন্নিগুলো এমন, এদের এত বলি বাপ, তবে এরা সাবধান হতে চায় না। এদের যদি একটু মারা হয় বা রাজ করা হয়, এরা তখন এত সুন্দর ভাষায় আমাদের সঙ্গে ব্যবহার করে, তখন মনে হয় দুবলো গাছের সঙ্গে গোলায় দড়ি দেয়। এত বুঝেই তাই মায়েরা একদম বুঝতে চায় না। তবে পায়রা গাছের মায়েরা ভাবি হেবি ভালো। আবার যাবার সময় কেন ইট টিট মেরো না। হ্যাঁ, আমি আগাম বলে নিচ্ছি কিন্তু, কারণ আগে আরেকটা অনুষ্ঠান সেখানে যেতে হবে, এখানে ইট খেয়ে শুয়ে থাকলে আর যেতে পারবো না। জি শোনো, বর্তমান যুগের মায়েরা, আমরা যদি এক কথা বলি, আমাদের বাড়ির গিন্নিগুলো দশ কথা বলে, আমরা আমরা চোখ বের করে মানে চোখের মধ্যে ঢুকে যাই। হ্যাঁ, স্বামী কি জিনিস আমি আপনাদের কাছে একটু পরে বলবো, স্বামী স্ত্রী কারা ছিল। চলুন, ফেরাউন আবার বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর একটা টান টান করে বেঁধে দিল। প্রিয় কবি কি লিখছে দেখুন।
আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন এসে হাজির হইল। ফেরাউন বলে ফিরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, ফিরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
হাত দুখানা ছিঁড়ে গেছে, আবার গ্রেট বেঈমান ফেরাউন হাজির হয়ে গেছে। ও আসিয়া, তোমার কাটা হাত আমি জোড়া লাগিয়ে দেব, বিনিময়ে একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। বাপেরা মায়েরা শুনুন, আমাদের ঘরে গিন্নিগুলোকে আমি বারবারই বলি, স্বামীদেরকে ভালোবাসো, মহব্বত করো, পেয়ার করো। এত অত্যাচার করার পরেও বিবি আসিয়া তার ইমানটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কত মজবুত করে দিয়েছিলেন, কত শক্ত করে দিয়েছিলেন। এত টর্চার করার পরেও সে স্বামীর ঘর ছেড়ে যেতে চায় না। আর আমাদের ঘরে গিন্নিগুলো কেমন, যদি একটা জায়গায় দুটো মারি শুধু বাপের বাড়ি ফোন করে, আমার মেরে শেষ করে দিস বাপ, তুই তাড়াতাড়ি ছেলের পাটা, এ সংসারে বাস পড়ুক, এ সংসার কর, এ সংসারে বাস পড়ুক, এ সংসার করবো না। মায়েরা শুনুন, তোমার বাপ অনেক কষ্ট করে তোমাকে বিয়ে দিয়েছে, একটু খারাপ হলেও মানিয়ে নাও। আর এই বগি ছেড়ে দিয়ে চলে গেলি দ্বিতীয় বগি এর ডবল শয়তান হবে, তখন কোথায় যাবে? হ্যাঁ, এই জন্য চলুন এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়াকে ডাক দিল, দেওয়ার পরে জমিনে শুইয়ে দিল বিবি আসিয়াকে, লঙ্গ তরবারি নিল ফেরাউন, সেই লঙ্গ তরবারি নিয়ে বিবি আসিয়ার বুকের উপরে বসে গেল। সেই লঙ্গ তরবারি দিয়ে বিবি আসিয়া দিল কলেজা ভুড়ি যা ছিল সব কেটে বার করে নিল। বিবি আসিয়ার দিল কলেজা সব বার করে নিল, নাম তার ফেরাউন। কিন্তু আসিয়া ফেরাউনকে খোদা বলে স্বীকার করিনি মায়েরা। সেই ফেরাউনকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ফেরাউনের লাশ এতটাই ডেঞ্জার ছিল, ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোস্ত খেতে চাইতো না, এত এত ডেঞ্জার ছিল। নাম তার ফেরাউন। চলুন আমি যা গজল গাইবো আপনাদের কাছে সবই নূতন গাইবো। জি চলুন, এখন মিরাজুল ভাই রয়েছেন, তিনি পরপর দুটো গজল গাইবেন, তারপর আমি এসে মোটামুটি দুটো তিনটে গজল বলে আমি ইতি করে দেবো, মিরাজুল ভাই থাকবে ইনশাল্লাহ। চলুন মানা একটু মন খুলে উচ্চ কণ্ঠে তকবীর দাও দেখি, না আর এই তকবীর আর একটু জোরে দাও, এত জোরে তকবীর দেবো না চিতই নিচেই পড়ে। হ্যাঁ চলো আর একটু জোরে তকবীর দাও দেখি, না আর এই তকবীর। হ্যাঁ।